আপনি কখনোই খাননি এরকম নাস্তা, ভীষণ হেলদি এবং মজাদার। আমরা তো সবসময় চিকেন রোল, ভেজিটেবল রোল খেয়ে থাকি, বাট সব কিছু একসাথে chicken, vegetable with potato mash কখনো খেয়েছেন? কখনোই খাননি। একবার খেয়ে দেখেন, বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমেই সরি বলে নিচ্ছে, আমার ভিডিওর প্রথম দেড় মিনিট ভীষণ লম্বা লম্বিভাবে আসবে, দেখতে ভালো লাগবে না, বাকিটুকু খুব সুন্দরভাবে আসবে, দেখে নিন। প্রথমে একটি মিক্সিং বলে আমরা দুইটা ডিম নেব। এবার অল্প পরিমাণ লবণ নিব, তারপর এক কাপ ময়দা নিব। এই দুইটা মিশ্রণ খুব ভালোভাবে মিক্স করব এবং সাথে একটু পানি দিব। আপনারা চাইলে দুধ দিতে পারেন পানির বদলে, আমি পানি দিব এবং সাথে গুঁড়া দুধ দিব। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করতে হবে। অনেক বেশি পাতলাও হবে না, আবার ভারীও হবে না, ঠিক এই রকম বেটার হবে। তৈরি করবেন। এটাকে সাইড করে রেখে দেব। এবার এবার পুর তৈরি করব। প্রথমে একটা ফ্রাই প্যানে কিছুটা তেল নিব। এবার পেঁয়াজ কুচি নিব। কিছুটা নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হবে তখন গাজর কুচি, কাঁচামরিচ কুচি, বরবটি কুচি ও অল্প পরিমাণে চিকেন দিয়ে দেব। অবশ্যই চিকেনগুলো ছোট ছোট করে কেটে নেবেন, সাথে লবণ দিতে হবে। এবার সবগুলো উপকরণ পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব এবং জিরা গুঁড়া দিব। আবার নাড়াচাড়া করে এবার হচ্ছে আরেকটু রান্না করে নেব। এবার ধনে পাতা দিয়ে দেব। এই তো হয়ে গেল ভিতরে পুরটা আমার। ভিতরের পুরটাও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। দেখেন ভিতরের পুরটা যখন হচ্ছে একটু কালার চলে আসবে তখন উঠিয়ে নেবেন। আর হচ্ছে টমেটো কুচিও দিয়ে দিবেন, টমেটো কুচি কিন্তু ভালো লাগে খেতে। এবার আমরা হচ্ছে এটাকে সাইড করে রেখে দেব। এবার দুইটা আলু সেদ্ধ নেব। এই আলু সেদ্ধর মধ্যে রান্না করা পুরগুলো খুব ভালোভাবে মিক্স করতে হবে, সাথে কিছু ধনে পাতাও দিতে হবে। এমন ভালোভাবে মিক্স করতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটার সাথে একটা মিশে যায় এবং সাথে একটু লবণও দিতে হবে। এই তো হয়ে গেল ভিতরে পুরটা একেবারে রেডি। এবার আমরা বানাবো রোলের রুটিটা। এই যে বেটার তৈরি করে রেখেছিলাম, প্রথমে প্রয়োজন মতো তেল ব্রাশ করে নিব ফ্রাই প্যানে। এবার একটা মেজারমেন্ট কাপের সাহায্যে কিছুটা বেটার তুলে নেব এবং ফ্রাই প্যানে দিয়ে দিব। আর ফ্রাই প্যানে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি শেপ দিতে হবে। আপনি যেভাবে দেখছেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই দেখে অবশ্যই বুঝতে পারছেন কিভাবে করছি। এক পাশ হয়ে গেলে রুটিটা উল্টে দেব। এভাবে সবগুলো রুটি বানিয়ে নেব। এই তো একের পর এক সব হয়ে গেল। দেখেন সবগুলো রুটি কি সুন্দর হয়েছে।
এবার আমরা দুইটা ডিম নেব, এর মধ্যে তিনটা তিন চামচ ময়দা নিব রোলগুলোকে কোট করার জন্য, এবং খুব ভালোভাবে মিক্স করতে হবে। এত ভালোভাবে মিক্স করতে হবে যেন লাম্প বা দানা দানা না থাকে। দেখেন, এবং এর মধ্যে হচ্ছে অল্প একটু লবণও দিয়ে দিতে হবে যেন হচ্ছে ভালোভাবে মিক্সড করা হয় এবং লবণ কম না হয়। যাই হোক, এবার চলুন আমরা রোল বানাবো। প্রথমে একটা রুটি নিব, তারপর রুটির সাইডে পরিমাণ মতো পুর নিব। আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই রোল বানাবেন। প্রথমে দুই পাশ ভাঁজ করবেন, তারপর হচ্ছে পুরটা যেভাবে যেখানে দিয়েছি সেই পাশটা ভাঁজ করবেন। ভাঁজ করে দেন আবার হচ্ছে আরেকটা ভাঁজ দিবেন। ভাঁজ দিয়ে এভাবে তিনটা ভাঁজ পড়বে, ভাঁজ দিয়ে দিয়ে বানিয়ে ফেলবেন। এই তো হয়ে গেল রোল। আবার আরেকটা দেখে নেন কত সহজে ভালোভাবে বানানো যায় রোল। প্রথমে আরেকটা রুটি নেব, এর মধ্যে হচ্ছে প্রয়োজন মতো পুর নেব। পুর নিয়ে দুই পাশটা ভালোভাবে হচ্ছে ভাঁজ করে নেব। প্রথমে দুই বা দুই পাশটা ভাঁজ করব, তারপর হচ্ছে পুর যে পাশটায় নিয়েছি সেই পাশটা ভাঁজ করব। ভাঁজ করে তারপরে আবার দুইটা ভাঁজ দেব, দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে রেখে দেব। এবার হচ্ছে কোট করার পালা। রোলগুলোকে প্রথমে ডিম ও ময়দার মিশ্রণে প্রথমে চারপাশ ভালোভাবে মিশাবো। এবার ব্রেড ক্রাম্বে কোট করব। এভাবে সবগুলো করে নিব। এবার এটাকে ভাজার পালা। প্রথমে হচ্ছে একটা ফ্রাই প্যানে তেল নিব, তবে তেলগুলো হচ্ছে অনেক বেশি পরিমাণে নিব না, কারণ এটাকে হচ্ছে অল্প তেলে ভাজবো, ডুবো তেলে ভাজবো না। ডুবো তেলে ভাজলে খুলে যাবে বা দরকার নেই। অল্প তেলে অল্প পরিমাণ তেল নিব এবং লো হিটে রোলগুলো ভেজে নেব। সবগুলো রোল হচ্ছে এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব। দেখেন উল্টে কি সুন্দর কালার হয়েছে, প্রত্যেকটা রোল ভীষণ ক্রিস্পি হয়েছে, এতটাই ক্রিস্পি এবং মজাদার হয়েছে যে আপনি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই তো হয়ে গেল আমার মজাদার নাস্তা। এটা আপনার বাচ্চাকে টিফিনে দিতে পারেন বা সকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। ভীষণ মজাদার, একবার খেলে বারবার খাবেন। ধন্যবাদ।